নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, আর আজ রয়েছে আপনাদের ক্ষেত্রে মহালয়া অমাবস্যা। মহালয়া অমাবস্যা আপনাদের বিশেষ ভালো কাটুক। এই অমাবস্যা তিথি থেকে কিন্তু দেবীপক্ষের সূচনাও শুরু হয়ে যাচ্ছে। আজ আপনারা দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করুন, তা আপনাদের পক্ষে বিশেষ শুভ হবে। নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাই আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে চারটে বেজে তিন মিনিট থেকে পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে নটা আটান্ন থেকে এগারোটা উনত্রিশ পর্যন্ত এবং দুপুর একটা থেকে দুপুর দুটো বত্রিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি। কর্মজীবনের সমস্যাগুলি দূর হয়ে যেতে দেখা যাচ্ছে। হঠাৎ অর্থ প্রাপ্তির আস মানে সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাবে এবং সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি। দেখুন, সম্পর্কের মধ্যে ধীরে ধীরে যে উন্নতি সেগুলি তো আপনাদের ক্ষেত্রে এই সময়কালে দেখতে পাবেন। তবে কথার মাধ্যমে অপযশ আসতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে, তাই বুঝে কথা বলুন, সম্পর্ককে বজায় রাখার চেষ্টা করুন। বাদ বিবাদ থেকে এই সময়কালে আপনাকে বাঁচতে হবে, বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি। পারিবারিক সমস্যা এই সময়কালে দূর হতে দেখা যাবে। কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। সিংহ রাশি।
আর্থিক প্রাপ্তি এই সময়কালে হতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলবে। বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলির একটা সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। তবে মাথায় রাখতে হবে, স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা ভোগান্তির আশঙ্কাও কিন্তু এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। তাই আপনাদের স্বাস্থ্য সচেতনতা থাকা আবশ্যক। কর্ম পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, বড় কোনো সমস্যা থেকে মুক্তি মিলবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি কিন্তু ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা তিন। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি পাবে। বড় সিদ্ধান্ত, বড় দায়িত্ব এই সময়কালে আপনাকে নিতে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা চার। মকর রাশি, দেখুন কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে। নতুন কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শুরু হতে পারে। পারিবারিক সমস্যার সমাপ্তি মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, দেখুন বিবাদ থেকে এই সময়কালে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। কাজ হাতছাড়া না করাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। একটু তেড়ে ফুড়ে কাজ করুন, দ্রুততার সঙ্গে কাজ করুন, ফায়দা মিলবে। স্বাস্থ্যের সমস্যাগুলি কিন্তু কিছুটা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথী সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।